এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার, শোধ করার কোনো অপশন নাই। ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে, আমি পুরো ক্যাশটা আগে পেয়েই আগে ঋণটা শোধ। এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি, আল্লাহুম্মা, দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে, আমি সেখানে পার্টিসিপেট করব, ওই ওসিলায় ওমরা করব, ওই ওসিলায় আবার ঋণও শোধ হবে, আমার কিন্তু মাথায় ছিল না। এটাই হচ্ছে আল্লাহ পাকের সেই আয়াত
আপনি কত লক্ষ টাকা, কত কোটি টাকা ঋণ আছে, Abu Taha Adnan হুজুরের চাইতেও কি ঋণ নিয়ে বেশি টেনশনে আছেন আপনি? তার কাছে এক চারানা পয়সা ছিল না। এই আমলটা করার সাথে সাথে যে কোনো একটা মাধ্যমে সে ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে গিয়েছে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, আর যদি ঋণগ্রস্ত না হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য না। এই আমলটা, এই দোয়াটা প্রমাণিত। তারপর Abu Taha Adnan সাহেব নিজে প্রমাণ পেয়েছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করবেন এবং কিভাবে এটা আমল করেছেন সেটাও আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। যদি আপনি আমলটি এভাবে সঠিক নিয়মে করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ আপনি যত কোটি টাকা, যত লক্ষ টাকা ঋণ থাকেন না কেন, যত টেনশনে থাকেন না কেন, আপনি পিছনে অনেক আমল করেছেন, কাজ হয়নি, কিন্তু আজকের এই আমলটা একবার একিনার বিশ্বাসীকে করে দেখুন, আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ইনশাআল্লাহ। কারণ এটা আমিও করেছি, আমিও এর ফল পেয়েছি। আপনি যখন এই আমলটা করবেন, যে কোনো কারো মাধ্যমে ঋণ পরিশোধের ব্যবস্থা হয়ে যাবে, না হলে আল্লাহ গায়েবী থেকে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবে, না হলে কোন একটা কাজের মাধ্যমে আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা ইনশাআল্লাহ করে দিবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করার দ্বারা অন্য যারা ঋণ নিয়ে টেনশনে আছে তারা এই আমলটা করতে পারবে এবং এই আমলটা করে ঋণ পরিশোধের ব্যবস্থা করতে পারবে, সেজন্য তারা সুন্দর করে ফ্যামিলিটা চালাতে পারবে। এই জন্য সবাই শেয়ার করে দিবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি, Abu Taha Adnan এর মুখ থেকে বিস্তারিত বিষয়টা জানি।
যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার, শোধ করার কোনো অপশন নাই। আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব। কি হলো, হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে। দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠারো সালের কথা, হ্যাঁ আঠারো না, হ্যাঁ আলোকিত। তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন। আমি চাই আমি অ্যাপ্লাই করবো, এটা তো আলেম ওলামাদের প্ল্যাটফর্ম, আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি। তো সে বলছে না আপনি পারবেন ইনশাল্লাহ, আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পারবেন। তো আমি দেখছি আগে প্রাইস কি আছে, কষ্ট তো করবো, আগে দেখি পুরস্কারটা কি। তো পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে, ওমরা করা তো যে কারোর জন্য একটা স্বপ্নের ব্যাপার না। আর লেখা আছে যে ফার্স্ট প্রাইস তিন লাখ টাকা, সেকেন্ড প্রাইস দুই লাখ, থার্ড প্রাইস হচ্ছে এক লাখ টাকা। তো সেটা আচ্ছা ঠিক আছে। তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে, টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা, নাওয়া খাওয়া সব ওখানে। আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা অত সহজ নয়। আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, আকীদা, সিরাত, ইতিহাস, এটা ওইটা অনেক টপিক, প্রায় ছত্রিশটা বিভাগ আছে। তো আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম। গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছি। আমি তেমন কিছুই করি নাই, আমি শুধু পরিশ্রম করেছি, আল্লাহর কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে, ঋণ শোধ করতে হবে একটা, এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায়, দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ, এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আমি পুরো ক্যাশটা আগে পেয়েই আগে ঋণটা শোধ। এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে, আমি সেখানে পার্টিসিপেট করব, ওই ওসিলায় ওমরা করব, ওই ওসিলায় আবার ঋণও শোধ হবে, আমার কিন্তু মাথায় ছিল না। এটাই হচ্ছে আল্লাহ পাকের সেই আয়াত, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহ পাককে যে ভয় করবে আল্লাহ পাক তার জন্য রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ।
ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারে না। এটা আল্লাহ তাওয়াক্কুল রাখেন জাস্ট। ওই ইসমাঈল আলাইহিস সালামের মায়ের মতো হাজরা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য? ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে। তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ। সেই মায়ের গর্ভ থেকে ইসমাঈলের মতো সন্তানের জন্ম হলো, যেই সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি, স্বপ্নে দেখেছি, ফানজুর মাযা তারা, তোমার রায় কি? সে বলছে ইয়া আবাতি ফাআল মা তুমার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। দেখেন কোন মায়ের গর্ভ থেকে কোন সন্তান, তাকে কি বাবা মানুষ করেছিলেন? না, তাকে তার মা মানুষ করেছেন। ওই রকম তাওয়াক্কুলকারিনী হাজারা আলাইহিস সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে, বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে, তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ। আর আমাদের মতো এই যে এখন দেখছেন না কি হচ্ছে, মারামারি, কাপড় খোলা, কাপড় ছোট, ব্লাউজ সারাসারি, কি চলছে মাশাআল্লাহ, কি যে চলছে ভাই জগতে এখন, বলতেও গা গিনগিন করে, ভাবতেও গা গিনগিন করে। মানে কিছু নসিহত করবো এটাতেও মন থেকে একটা বাধা চলে আসে, আসলে কি করব কি বলবো। মানে একটা বিষয় থাকে না যে পরিস্থিতি এমন খারাপ যে কথা বলার ভাষ্য থাকে না, থাকে না এমন একটা যে আপনি হতবাক হয়ে গেছেন, বাকরুদ্ধ, যা কি বলবেন। এখন এই বাকরুদ্ধ হওয়ার সময় চলতেছে, বাকরুদ্ধ হওয়ার সময় মানে বলার আর কি নাই, কিছু নাই, কি বলবেন। আস্তে আস্তে কাপড় খুলতে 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 এখন বিকিনি পরে ঘুরতে চায়। এখন বলে যে কয়দিন পর বিকিনি পরেই ঘুরবে দেখেন।